আজকে তোমাদের লেগে দারুণ একটা খোঁজ নিয়ে চলে আইছি Interior King এ। ইন্টেরিয়র কাজের উপরে চলছে ফ্ল্যাট 10% ছাড়। আর এখানে ঘর সাজাবার লেগে রয়েছে অসাধারণ সব শোপিস, আর শোপিসের উপরেও চলছে ফ্ল্যাট 20% ছাড়। তো বন্ধুরা, অনেকদিন ধরে ইচ্ছে যাচ্ছিল ঘরে ফল সিলিং করাবার, তো কোথায় ভালো ফল সিলিং করে খোঁজ নিতে যে খোঁজ পেলাম Interior King এর। এখানে শুধু ভালো ফল সিলিং করে নাই, ইন্টেরিয়র ডেকোরেশনও দুর্দান্ত করে। আর আজকে Interior King এ এসে পরে এখানে শোপিসের কালেকশন দেখে তো আমার তাক লেগে গেল, দুর্দান্ত সব শোপিসের কালেকশন রয়েছে। আর এখানে ফল সিলিং এর স্টার্টিং প্রাইস মাত্র 55 টাকা স্কোয়ার ফিট। আরো অফার তো আছে, অফার তো বলবো, তার আগে এখানে অ্যাড্রেসটা বলে দিই। এইটা রয়েছে প্রণবানন্দ পল্লীতে, ওই যে প্রণবানন্দ পল্লীতে যে দুর্গা মণ্ডপটা হয় সেই মাঠের ঠিক একটু আগেই। তো চলো দেরি না করে প্রথমে তোমাদেরকে Interior King এর শোরুমটা ঘুরে দেখাই দিই। শোরুমে যতটুকু ইন্টেরিয়রের কাজ আছে সেটা তোমাদেরকে ঘুরে দেখাই দিচ্ছি। তাছাড়াও ইয়াদের কিছু ইন্টেরিয়র কাজের ভিডিও তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করে দেবো। আজকে এখানে শোরুমে তোমাদেরকে স্পেশালি দেখাবো ইয়াদের শোপিসের কালেকশন। এখানে দারুণ দারুণ সব শোপিসের কালেকশন পাওয়া যায়। তোমরা যারা যারা ঘর সাজাবার লেগে সুন্দর সুন্দর শোপিস চাইছো, কোথায় পাবে খোঁজ পাচ্ছিলে না, তোমাদের লেগে আজকের ভিডিওটা। দারুণ দারুণ সব শোপিসের কালেকশন রয়েছে। শুধু কালেকশন নয়, এখানে একদম রিজনেবল দামে পাবে, প্রচুর ভ্যারাইটিসও আছে। আর তোমাদের লেগে এখন 20% ছাড়ও চলছে। এখানে শোপিসের স্টার্টিং প্রাইস মাত্র 200-250 টাকা থেকে। তোমরা শোরুমে এসে নানান ধরনের শোপিস দেখে তো নিতেই পারো। তাছাড়া তোমরা যারা আসতে পারছো না কোনো চিন্তা নাই, ইয়াদের ডেলিভারি ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে। এই ধরনের লাইটিং দেওয়া ওয়াটারফলগুলো এখন দমে ট্রেন্ডিং এ চলছে। এই শোপিসগুলো অনেকেই ঘর সাজাবার লেগে এখন নিচ্ছে। এগুলার অনেকগুলো অপশন তোমরা এখানে দেখতে পাবে। এটা যেমন দেখো লাইট দিয়ে পুরো রেডি করা আছে। মনের মতো ভালো শোপিস দেখতে হলে আমাদেরকে এখন অনলাইন দেখতে হয়, আর অনলাইনে যেতে হবে না। তোমরা Interior King এ ভিজিট করবে, মনের মতন শোপিস পাবেই, কারণ ইয়াদের ভ্যারাইটিস হ্যাঁ দেখো প্রচুর ধরনের আছে, যেমনটা চাইবে তেমনটাই পেয়ে যাবে, আর নানান সাইজও পেয়ে যাবে সবেরই। তাই তোমরা যারা নিজেদের ঘরকে সুন্দর করে শোপিস দিয়ে সাজাতে চাইছো, তোমরা তো অবশ্যই আসতে পারো Interior King এ, আর গিফটিং এর লিগেও নিতে পারো। এরম ধরনের শোপিস যাকেই দিবে তার এক নজরে পছন্দ হবে। আর শোপিস ছাড়াও দারুণ দারুণ অ্যালবামের কালেকশনও পেয়ে যাবে একদম স্টাইলিশ। আর সবের উপরেই থাকছে কিন্তু ফ্ল্যাট 20% ছাড়। তবে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিতে হবে। এক ঝুড়ি শোপিসের কালেকশন দেখালাম, আরো কতগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ দেখো, বুদ্ধার নানান ধরনের সাইজের নানান ধরনের কালারের পেয়ে যাবে। বুদ্ধার স্টার্টিং প্রাইস মাত্র 300-350 টাকা থেকে। আর হ্যাঁ, তোমাদের সুবিধা লাগে এখানে ফোন নাম্বার প্রথমে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তাছাড়াও কমেন্টে দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নিবে। লাও এবারে কতগুলো ইন্টেরিয়র কাজের ভিডিও দেখাই দিই। প্রথমে ওয়ার্ড্রপ দেখাই দিলাম, তারপরে দেখাই দিচ্ছি এরম ধরনের ঠাকুরের সিংহাসন, টিভি ক্যাবিনেট, আর এরম ধরনের কিচেন সেটআপও ইয়ারা করে দিবে। তাছাড়া ইয়াদের ইন্টেরিয়র ডেকোরেশনে কাজ নিয়ে কোনো কথা হবে না। আমি কয়েকটা ভিডিও শেয়ার তো তোমাদের সঙ্গে করেছি, আরো স্যাম্পল ভিডিও দেখতে হলে Interior King আমি ট্যাগ করে দিয়েছি কমেন্টে, তোমরা ওইখান থেকে ইয়াদের পেজ ভিজিট করতে পারো, আরো কাজের স্যাম্পল দেখতে পেয়ে যাবে। আর হয় যে কোনো ইন্টেরিয়র কাজের উপরে কিন্তু ফ্ল্যাট 10% ছাড়ও চলছে। নিজেদের স্বপ্নের ঘরকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলার সেরা ঠিকানা মানেই হচ্ছে Interior King.
এরম দারুণ দারুণ শোপিস দেখে কি আর নিজেকে আটকে রাখা যায়? আমি তো ঝোঁক ধরে নিয়েছি যে আজকে শোপিস নিয়েই যাবো। বুদ্ধার একটা শোপিস লুবো আর একটা গণেশের লুবো। আর এই যে ছোটগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা 300 350 টাকা করে পেয়ে যাবে। হ্যাঁ দেখো, গণেশ বলেছিলাম, এইটা পছন্দ হয়েছে। আর ঘরের ডেকোরেশনটাকে কমপ্লিট করার লেগে এরম ধরনের ক্লক তো লাগবে কি, এগুলো তোমরা গিফটিং এর লেগেও দিতে পারো, মাত্র 900 1000 টাকা থেকে পেয়ে যাবে। চলো তাহলে তোমাদের লেগে কি কি অফার রেখেছে ঝটঝট জেনে লিগা।
আচ্ছা, তোমাদের শোরুমে স্পেশাল অফার এখন কি চলছে?
আমাদের শোরুমে এখন স্পেশাল অফার চলছে, ফল সিলিং এর 55 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু হচ্ছে।
মাত্র 55 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 55 টাকা।
আচ্ছা, আর কি অফার আছে?
আর এখন অফার আছে, যারা ভিডিও দেখে আসছেন তাদের জন্য অফার রয়েছে 10% ডিসকাউন্ট যে কোনো ইন্টেরিয়র কাজের।
যে কোনো ইন্টেরিয়র কাজে ফ্ল্যাট 10% দিচ্ছ, ফ্ল্যাট দিবে তো?
যে কোনো ফ্ল্যাট 10%। হ্যাঁ।
আচ্ছা, আর কি অফার আছে? এত শোপিস আছে, শোপিসের উপর অফার নেই?
আর শোপিসের উপরে 20% ডিসকাউন্ট আছে।
সেম 20%, মানে ইন্টেরিয়র ক্ষেত্রে 10% দিচ্ছ, শোপিসের ক্ষেত্রে 20% ডিসকাউন্ট হয়েছে।
সেম, হ্যাঁ, এক্ষেত্রে 20% দিচ্ছি, হ্যাঁ।
অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে হবে, তাই তো?
একদম একদম।
তো চলো কি কি শোপিস আছে একটু ঘুরে দেখে নি।
তাইলে আবার কি দারুণ একটা খোঁজ দিয়ে দিলাম। নিজেদের স্বপ্নের ঘরকে ইন্টেরিয়র ডেকোরেশন করে কিংবা দারুণ দারুণ শোপিস দিয়ে সাজাতে হলে ঝটপট চলে আসো Interior King এ। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।